চালা।
লাইভ অন এক্সক্লুসিভ বাংলা খেলা minifootball থেকে আমি সঞ্জু। আজকে লাইভ সম্প্রচারে আসার কারণ খেলার বার্তা ও খেলার বার্তা পৌঁছে যাওয়ার জন্য লাইভ সম্প্রচারে এলাম। শুভ দুপুর সবাইকে, শুভ দুপুর সবাইকে। আপাতত বাংলা খেলা minifootball চ্যানেলের পক্ষ থেকে লাইভ অন এক্সক্লুসিভ বাংলা খেলা minifootball থেকে আমি সঞ্জু আবারও একটা খেলার প্রচার ও খেলার বার্তা দিতে লাইভ সম্প্রচারে এলাম। অনেকদিন পরে লাইভ সম্প্রচারে এলাম। যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। একদিন ব্যাপী ডে নাইট minifootball tournament, একদিন ব্যাপী ডে নাইট minifootball tournament আয়োজনে নামালবাড় কিশোর সংঘ, আয়োজনে নামালবাড় কিশোর সংঘ, স্থান নামালবাড়, ভোগপুর, পূর্ব মেদিনীপুর। খেলার এন্ট্রি ফি 3001 টাকা। প্রথম পুরস্কার 30,001 টাকা সহ নান্দনিক ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার 20,000 টাকা সহ নান্দনিক ট্রফি এবং সেমিফাইনালে দুটি দলকে 4001 টাকা সঙ্গে নান্দনিক ট্রফি প্রদান করা হবে ক্লাবের পক্ষ থেকে। minifootball জগতের অন্যতম কিংবদন্তি প্লেয়ার সকলেই চেনেন ভাগনা রাজু, তার ঘর মাঠে খেলাটি অনুষ্ঠিত হবে আগামী 13ই ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বরের 13 তারিখ, ডে নাইট জাকজমক minifootball টুর্নামেন্ট। এই মুহূর্তে যারা যারা লাইভ সম্প্রচারে চোখ রেখেছেন প্লিজ লাইভ সম্প্রচারটিকে শেয়ার করে দিন নিজেদের ফেসবুক প্রোফাইলে। মাঠের পরিবেশ খুব সুন্দর আর অল্প কয়েকটা চিঠি ফাঁকা রয়েছে। অতি সত্বর টিম দেওয়ার জন্য যোগাযোগ করুন।
এন্টারপ্রাইজের ঘর মাঠে। এছাড়া বাগনারাজুর।
আবারও বলে দিই, একদিনব্যাপী ডে নাইট জাকজমক minifootball টুর্নামেন্ট আয়োজনে নামালবাড় কিশোর সংঘ। প্রত্যেক বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হতে চলেছে সেই minifootball টুর্নামেন্টের কিংবদন্তি প্লেয়ার ভাগনা রাজুদার ঘরমাঠ। এছাড়াও সুনাইনা এন্টারপ্রাইজের খেলোয়াড়বৃন্দদের ঘর মাঠে অনুষ্ঠিত হতে চলেছে ডে নাইট জাকজমক minifootball টুর্নামেন্ট।
যার এন্ট্রি ফি স্বরূপ রয়েছে 3001 টাকা। প্রথম পুরস্কার 30,001 টাকা সহ নান্দনিক ট্রফি প্রদান করা হবে এবং দ্বিতীয় পুরস্কার 20,000 টাকা সহ নান্দনিক ট্রফি প্রদান করা হবে ক্লাবের পক্ষ থেকে। এবং সেমিফাইনালে দুটি দলকে 4001 টাকা করে প্রদান করা হবে এবং সঙ্গে নান্দনিক ট্রফিগুলো থাকছে। এছাড়াও আরও ইন্ডিভিজুয়াল পুরস্কারের ছড়াছড়ি রয়েছে। তাই যে সমস্ত কর্মকর্তা ও খেলাপ্রেমী মানুষেরা টিম দিতে আগ্রহী রয়েছেন, অতি সত্বর যোগাযোগ করুন। আগামী 13ই ডিসেম্বর খেলাটি অনুষ্ঠিত হবে, ডে নাইট খেলা। যোগাযোগ করুন, আর অল্প কয়েকটা চিঠি ফাঁকা রয়েছে, যোগাযোগ করুন। সৌমেন দা, অমিত দা এবং ম্যাচ অফিসিয়াল আদিত্য দার সঙ্গে। প্রত্যেক বছরের ন্যায় আবারও অনুষ্ঠিত হবে নামালবাড় কিশোর সংঘের ব্যবস্থাপনায় ডে নাইট জাঁকজমক মিনিফুটবল টুর্নামেন্ট, যার এন্ট্রি ফি স্বরূপ এবছর থাকছে 3001 টাকা এবং প্রথম পুরস্কার 30,001 টাকা সঙ্গে নান্দনিক ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার 20,001 টাকা সঙ্গে নান্দনিক ট্রফি এবং সেমিফাইনালে দুটি দলকে 4001 টাকা করে প্রদান করা হবে, সঙ্গে নান্দনিক ট্রফিও থাকছে। এছাড়াও আরও ইন্ডিভিজুয়াল পুরস্কারও রয়েছে। তাই যে সমস্ত কর্মকর্তা ও খেলোয়াড় বৃন্দরা টিম দিতে আগ্রহী রয়েছেন, অতি সত্বর চিঠিতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপাতত লাইভ সম্প্রচার এন্ড করছি। সকলকে সাহেবের বড়দিনের আগাম শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন জানিয়ে আজকের দিনের আপাতত লাইভ সম্প্রচার এন্ড করছি। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর এইভাবেই পাশে থাকুন, যাতে আগামী দিনগুলোতে আরও পথ এগিয়ে যেতে পারে আপনাদের আশীর্বাদে ও ভালোবাসায়। আপাতত এই বলে লাইভ সম্প্রচার এন্ড করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।